নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে গুড়গুড়িয়া পিঠে বানিয়ে দেখাবো। লোকালে এটাকে আমরা গুড়গুড়িয়া পিঠে বলি, অনেকে জল পিঠে বা সিদ্ধ পিঠে বলে। এই পিঠে বানানোর জন্য আগে আমি গ্যাস জ্বালিয়ে জলটাকে ফুটিয়ে নেব। আর এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। জলটাকে এখন ভালোভাবে ফুটিয়ে নেব। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিলাম, এখন জলটাকে নামিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে হালকা গরম করে নেব। এখন চালের গুঁড়োটা কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্যাসের জালটা মিডিয়ামে রেখে চালের গুঁড়োটা অনবরত ঘাঁটতে হবে। চালের গুঁড়োটা তাছাড়া পুড়ে যেতে পারে আর পিঠেগুলো গন্ধ হয়ে আসবে। তাই এটা সব সময়ের জন্য আমি নাড়তে থাকব। খুব একটা ভাজবো না, মিডিয়াম করে ভেজে নেব। চালের গুঁড়োটাকে হালকা ভেজে নিলাম। আর যে জলটা আমি ফুটিয়ে রাখলাম সেই জলটা দিয়ে এখন চালের গুঁড়োটাকে মেখে নেব। খুন্তি দিয়ে নাড়তে থাকবো, অল্প অল্প করে ফুটানো জল দিতে থাকবো। খুব একটা জল দেওয়া যাবে না, একবারে জল দিলে নরম হয়ে যেতে পারে। খুন্তি দিয়ে নাড়বো, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। গরম অবস্থাতে এটা কিন্তু হাত দেওয়া যাবে না। 10 মিনিটের মতো এটাকে ঠান্ডা করে নেব, তারপরে মেখে নেব। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
চলে আসলাম 10 মিনিট পর। এখন ঢাকা তুলে নেব। আর চালের আটাটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকে এখন গামলায় ঢেলে নেব। আমি চালের আটাটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি, মাখতে সুবিধা হবে। অল্প করে চালের গুঁড়ি দিব আর মাখবো। চালের আটাটাকে ভালোভাবে মাখা হয়ে গেল। এখন এটাকেও মেখে নেব। অল্প করে চালের গুঁড়ি দিব আর মাখবো। চালের গুঁড়োটাকে ভালোভাবে মেখে নিলাম। এখন আমি দুই হাতের তালুতে পিঠেগুলোকে গোল গোল করে বানিয়ে নেব। খুব একটা বড় করব না আর খুব ছোটও করব না, মিডিয়াম সাইজ করে গোল করে নেব। এই দেখো, এরকম সাইজ করেছি। এইভাবে সম্পূর্ণ আটাটাকে আমি গোল করে নেব।
পিঠেগুলোকে গোল করে নিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিব। পিঠেগুলোকে সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেব। জলটাকে তাড়াতাড়ি ফুটিয়ে আনার জন্য একটু ঢেকে দিচ্ছি। জলটা ভালোভাবে ফুটে গেছে, এখন ঢাকাটা নামিয়ে নেব। এই পিঠেগুলোকে সিদ্ধ করার জন্য কিন্তু জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, আর ফুটন্ত জলে একটা একটা করে পিঠে দিতে হবে। আমি এখন পিঠেগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো জলের মধ্যে। পিঠেগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো আর পিঠে দিতে থাকবো। আর একটু নেড়ে চেড়ে দেবো যাতে জয়েন্ট না লাগে। এখন আবার পিঠে কয়েকটা দিতে থাকবো। আবার খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। সম্পূর্ণ পিঠেগুলোকে আমি দিয়ে দিলাম। এখন 1 ঘন্টার জন্য এটাকে ঢাকা ছাড়াই আমি সিদ্ধ করে নেব। এই পিঠেগুলোকে সিদ্ধ করার জন্য গ্যাসের জালটাকে হাইয়ে রেখে পিঠেগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আমি গ্যাসের জালটা হাইয়ে করে দিয়েছি। 1 ঘন্টা পর চলে আসলাম, দেখে নেব পিঠেগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা।
মাঝখানে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম যে জল ঠিকঠাক আছে কি না, আর পিঠেগুলো কড়াইতে লেগে গেছে নাকি, তো ঠিকঠাকই ছিল। এখন দেখে নেব পিঠেগুলো সিদ্ধ হয়েছে কিনা। একটা পিঠে তোমাদেরকে কেটে আমি দেখাচ্ছি। এই দেখো, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পিঠাগুলোও ঠিকঠাক হয়ে গেছে। এখন পিঠেগুলোকে নামিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে দেব। এখন আমি একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলোকে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এই পিঠেতে মালের ভাবটা থাকে, গায়ের মধ্যে আঠালো ভাব হয়ে থাকে, তাই ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নেব। এই পিঠে তোমরা খেজুর গুড় বা চায়ের সঙ্গে খেতে পারো, ভালো লাগবে। সম্পূর্ণ পিঠেগুলোকে আমি ধুয়ে নিলাম ভালোভাবে। দিদিভাই, দাদা ভাইরা, আমার এই গুড়গুড়ে পিঠে বানানো দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করবো। হ্যাঁ।